সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। 2-3 দিনের মেলানো মেশানো ব্লগ আছে, সম্পূর্ণ ভিডিও করে উঠতে পারছি না। আর এই অবস্থায় ভিডিও করার মন মানসিকতাও থাকে না। আর এখানে দেখো, আমি যে হাসপাতালে গিয়েছিলাম তার প্রেসক্রিপশান আমি দেখাবো বলেছিলাম গত ভিডিওতেই। তা এখানে কি কি ব্লাড টেস্ট করতে হবে 14 দিন পর, কি কি মেডিসিন চলবে, সবটাই এখানে দিয়ে দিয়েছে। আর একটা হাসপাতাল থেকেই দিয়েছে। আর তার সাথে আমি বলেছিলাম যে বিদেশ থেকে যে মেডিসিনটা আনা হবে সেটা একটা আলাদা চিটে দিয়ে দিয়েছে। তা ওটা আমি পরে জানতে পারলাম যে যদি 80 পাওয়ারের দেওয়া হয় তাহলে 20,000-এর ওপর, আর যদি 60 পাওয়ারের দেওয়া হয় তাহলে কিন্তু 12,000-এর উপর এই মেডিসিনটার খরচ পড়বে। জানি না ভগবান কেন এত পরীক্ষা নিচ্ছে, যারা অসহায় তাদের ওপরেই কেন অত্যাচার ভগবান করে। তা এই হলো সেই ওষুধ, আর এই সেই যিনি এনে দেবেন তার নাম্বার ডক্টর কিন্তু এখানে পুরো স্ট্যাম্প দিয়ে দিয়ে দিয়েছে। তা এটা এই মুহূর্তে চলবে না, 14 দিন পর থেকে চলবে মেডিসিনটা। কারণ 14 দিন হাসপাতালের কম পাওয়ারের ওষুধ দিয়ে দেখবে যে মেডিসিনটা নিতে পারছে নাকি। তা এই হলো হাসপাতালের ব্যাপার। বাড়িতে আসার পর, মানে এটা শনিবারের ব্লগ, হঠাৎ করেই চোখে প্রচুর যন্ত্রণা, লাল হয়ে যাচ্ছে, কষ্ট পাচ্ছে। তা বাড়িতে একটা ডাক্তার দেখা হয়েছিল, আমাদের বাড়ির কাছাকাছি হেলথের একজন ডক্টর থাকেন, তা উনি এসেছিল। তা আমরা ভাবছিলাম যে কিছু হয়েছে, না ঠান্ডা লেগে তার ড্রপ দিয়েছে, ড্রপ দিতে এখন ঠিক আছে। আর এটা শনিবারই একটু ডাল সিদ্ধ দিয়ে বাটার দিয়ে একটুখানি ভাত খাওয়ানো হয়েছে। কিন্তু রবিবার দিন একটা মানে মারাত্মক ঘটনা ঘটে গেছে, পরের ভিডিওতে শেয়ার করব। এই ভিডিওতে আমার শেয়ার করার মতন মন মানসিকতা নেই। তা রবিবার দিন বেশ এখানে আসার পর কিন্তু বমিটা বন্ধ হয়ে গেছিলো, নিজে নিজে উঠে অল্প অল্প করে বসতে পারার চেষ্টাও করছিল। তা রবিবার দিন এইভাবেই কিন্তু আমি তোমাদের দাদাভাইকে মাথা ধুয়ে প্রতিদিন গা মুছিয়ে দিই। তা আজকে একটুখানি শেয়ার করলাম। তা আজকে একটু মাথাটায় শ্যাম্পু দিয়ে দিলাম, কারণ আর আমি যে বাড়িতে ভাড়া থাকতাম, তার আগে বলি, নতুন অনেকেই আমার পরিবারে আসছো, বলে দিই আমি কিন্তু ভাড়া থাকি প্রথম থেকেই, বিয়ের পর থেকেই এখন অবধি। আর এতদিন বাবা মার কাছে আসিনি, এই প্রথম দাদাভাইকে নিয়ে আমি কিন্তু আর পারছিলাম না সহ্য করতে, তাই এটা আমার বাবার বাড়ি, আমার শ্বশুর বাড়ি বলে কিছু নেই। তা এই যে দেখো, আমার ভাইজি কিন্তু অনেক হেল্প করে এখানে, ও ড্রপটা দিয়ে দিয়েছে। আর এবারে ডক্টরের রুমে আমি ঢুকিনি, কারণ আমি বারবারই সেন্সলেস হয়ে যাচ্ছিলাম। তা সেই কারণে বাবু ঢুকেছিল, অনেক কিছু কথা বাবু বা চৈতালি ঢুকিয়েছে, অনেক কিছু কথা আমাকে পরে বলেছে, বা এখনও অনেক হয়তো বলেইনি, তা যতটুকু বলেছে তোমাদের সাথে আমি শেয়ার করেছি। তা সিধে হয়ে শুতে পারে না, এইভাবেই শুয়ে থাকে, তাই এইভাবেই তোমাদের দেখাচ্ছি। আর অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, নাম্বার চাও, তা স্ক্রিনে কিন্তু আমার নাম্বারটা দিয়ে দিলাম। আর প্রতিটা মুহূর্ত কিন্তু অনেক লড়াই, অনেক সংঘর্ষ করে আমাদের প্রত্যেকটা মানুষকেই বাঁচতে হচ্ছে। আর আমি যেহেতু সব সময় দাদা ভাইয়ের অনেক কাজ থাকে, তা আমার ভাইজিটা কিন্তু একটু করে ওর মাকেও সাহায্য করে, আমাকেও সাহায্য করে। তা অনেক মেডিসিন কিন্তু আনতে হয়েছে, এমন নয় যে সরকারি হাসপাতালে দেখাচ্ছি বলে মেডিসিন ফ্রি, এটা কিন্তু একদমই নয়। শুধু সিটি স্ক্যান, এমআরআই এগুলো ফ্রি এর জন্যই আমি পিজিতে পড়ে আছি। যদি সেই ক্ষমতাটা থাকতো আমি কবে আরও অন্য অন্য জায়গায় যেতে পারতাম। তা প্রচুর মেডিসিন দিয়েছে, শরীরে মার্শালের দরকার, আয়রন, ভিটামিন সব কিছুরই মেডিসিন দিয়েছে। হ্যাঁ, তার সঙ্গে বলি, তা মেডিসিনগুলো আমি দেখালাম না, কারণ এর আগে দিয়েছিল, দেখালে প্রবলেম হয় বলে, ইয়েলো ডলার দিয়েছিল বলে, সেই জন্য আমি কিন্তু একটু হেজি করে দিলাম। তার সঙ্গে বলি যে অনেকে অনেক রকম আমাকে কমেন্ট করে যাচ্ছ, যেই কমেন্টগুলো আমারও দেখে প্রচুর কষ্ট লাগছে। আর আমার ছেলেও কিন্তু প্রতিদিন রাতে কাছ থেকে এসে কমেন্টগুলো পড়ে, ও তো একা থাকে, ওর কিন্তু প্রচুর কষ্ট হয়। তা তারা করছো একদম নতুন, তারা দিদি ভাইরা, তোমাদের পরিবারের মানুষ এই রোগে চলে গেছে, জানি এই রোগে যারা যায় তাদেরই সকলের কষ্ট, কিন্তু এই সময় কি আমাদের এইভাবে হার্ট করাটা তোমাদের উচিত হচ্ছে? তোমরা বলো তো। পরের ভিডিওতে আমি সম্পূর্ণ বলবো যে কারা কেমনভাবে এইভাবে করছে। তা তোমাদের বলছি যারা নতুন আসছো এভাবে বলো না, কারণ আমরা নিতে পারছি না এই মুহূর্তে। যেটাই হবে ভগবানের হাতে, ভগবানের উপর ছেড়ে দিয়েছি। রবিবারে একটু হালকা করে চিকেন স্টু দিয়েছিলাম, ডক্টর বলেছিল বলেই দিয়েছিলাম। ডিম খেতে পারছে না একদম। তা রবিবার বিকালে দেখো জব করছিল, ও জব করছিল, করার পর আমিও জব করতে গিয়েছিলাম। তারপরেই এসেই একটা দুর্ঘটনা ঘটে গেছিলো। সবটাই তোমাদের বলবো, কারণ আরও একটা কথা বলি, তোমরা সবাই বলছো এই ধরনের ভিডিও কেন দিচ্ছ। হ্যাঁ, এই ধরনের ভিডিও কিন্তু আমারও দিতে ভালো লাগে না, আমার ছেলেও রাগারাগি করে।
কালকেই বলছিল, মা এগুলো দিও না, আমার এগুলো কষ্ট হয়। কিন্তু আমার ইউটিউবে না প্রচুর ভালোবাসার মানুষ আছে যারা প্রথম থেকে দাদাভাইকে দেখেছে, যখন দাদাভাই সুস্থ ছিল, কেমো নেওয়ার পরে মানুষটা কাজ করতো, হেঁটে চলে বেড়াতো। তা সেই মানুষগুলো তো ভালোবাসে, সেই মানুষগুলোর জন্য এই ভিডিওগুলো আমাকে করতে হয়। আমার না হলে এই ভিডিও একদমই করতে ভালো লাগে না, কারণ এই যখন ঘটনাগুলো হয় না, এই ভিডিওগুলো করার মতন মন মানসিকতাও থাকে না। তবু তোমাদের জন্য একটু হলেও ক্যামেরা তুলতে হয় যে না, তোমাদের কাছে তোমাদের দাদাভাইয়ের খবরটা পৌঁছে দেবো, কারণ সবার কাছে নাম্বার নেই বা সবাই ফোনে থেকেও দেখতে চায়। তো এই যে ড্রাই ফ্রুট দেখো, এগুলো একটু করে প্রতিদিন বিকালে জব করার পর খায়। তারপরেই ঘটেছিল ঘটনাটা। তা একটু ভিডিও ক্লিপ আমার ভাইজি করেছিল। তা দেখো ডক্টরও এসেছিল, সেটা ভিডিও করতে পারিনি কারণ ঘটনাটা এমনই হয়েছিল। কি হয়েছিল, কেন হয়েছিল সবটাই পরের ভিডিওতে বলবো, কথা দিলাম। আর তোমাদের দাদা ভাইয়ের এখন কেমোথেরাপি চলবে না, ওরাল থেরাপি চলবে, তাও নিতে পারে কি না সেটাও ডক্টর দেখবে, 14 দিন সময় দিয়েছে। আর তোমাদের সবটাই বলি, সবটাই বলার চেষ্টা করব। সে যে যা আমাকে খারাপ বলে বলুক, যাই হোক, চলো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।